মসজিদ যদি পাহারা দিতে না হয়, মন্দির কেন পাহারা দিতে হবে? আমাদের ঈদের জামাতে যদি পাহারা দিতে না হয়, তাহলে হিন্দুদের পূজা মণ্ডপ কেন পাহারা দিতে হবে? তারা তো Bangladesh এর নাগরিক। সাম্প্রদায়িক সম্প্রীতি, ধর্মীয় নিরাপত্তা নিশ্চিত করা হবে। আমরা বলতে চাই, Bangladesh জামায়াতে ইসলামী, এইটা আমাদের উদ্দেশ্য লক্ষ্যের মধ্যে একটা, যে মসজিদ যদি পাহারা দিতে না হয়, মন্দির কেন পাহারা দিতে হবে? আমাদের ঈদের জামাতে যদি পাহারা দিতে না হয়, তাহলে হিন্দুদের পূজা মণ্ডপ কেন পাহারা দিতে হবে? তারা তো Bangladesh এর নাগরিক, তাদের নাগরিক অধিকার দিতে হবে। এইটা Bangladesh জামায়াতে ইসলামী নিশ্চিত করবে ইনশাআল্লাহ। ডিজিটাল মনিটরিং এর মাধ্যমে পুলিশি বুথ স্থাপন, আপনারা জানেন এখন পৃথিবীর এআই প্রযুক্তির মাধ্যমে অনেক কিছু সহজ করা হচ্ছে। আমরাও আমাদের এই ট্রাফিক কন্ট্রোলটাকে আধুনিকায়ন এআই এর মাধ্যমে আমরা সিগন্যালের মাধ্যমে এই ট্রাফিক সিস্টেম করতে চাই, যে কারণে মানুষের ভোগান্তি দূর হবে এবং যানজট নিরসন হবে।